আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শিক্ষা খুবই জরুরি। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে মিন ইনতা, অর্থ কে তুমি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কে তুমি, তখন বলবেন মিন ইনতা, অর্থ কে তুমি। বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখলে অনেক কিছুই শিখতে পারবেন, অতএব সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এখানে মিন শব্দের অর্থ কে, ইনতা শব্দের অর্থ তুমি, সব মিলিয়ে হচ্ছে মিন ইনতা অর্থ কে তুমি। এখানে দুই নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা রাসেল, এর অর্থ আমি রাসেল। আপনার নাম যদি বন্ধুরা রাসেল হয় তাহলে বলতে হবে আনা রাসেল, অর্থ আমি রাসেল। আবার আপনার নাম যদি সাকিব হয় তাহলে বলতে পারেন আনা সাকিব, অর্থ আমি সাকিব। এখানে আনা শব্দের অর্থ আমি, রাসেল শব্দের অর্থ রাসেল। এখানে তিন নাম্বার আরবি শব্দটি রয়েছে লেশ হেনা অজ্ঞাপ, কেন এখানে দাঁড়িয়ে আছো। আপনি যদি বলতে চান যে কেন এখানে দাঁড়িয়ে আছো, এর আরবি হবে লেশ হেনা অজ্ঞাপ, অর্থ কেন এখানে দাঁড়িয়ে আছো। এখানে লেশ শব্দের অর্থ কেন, হেনা শব্দের অর্থ এখানে, অজ্ঞাপ শব্দের অর্থ দাঁড়ানো। সব মিলে হচ্ছে বন্ধুরা লেশ হেনা অজ্ঞাপ, অর্থ কেন এখানে দাঁড়িয়ে আছো। বন্ধুরা, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। এখানে চার নাম্বার আরবি শব্দটি হচ্ছে আনা আবগা সুগোল, অর্থ আমার কাজ লাগবে। আপনার যদি কাজ দরকার হয় তখন আর আরবি হবে আনা আবগা সুগোল, অর্থ আমার কাজ লাগবে। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, সগোল শব্দের অর্থ কাজ। সব মিলে হচ্ছে আনা আবগা সগোল, অর্থ আমার কাজ লাগবে। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি রয়েছে সৌদি সগোল মুশকিলা, অর্থ সৌদিতে কাজের সমস্যা। আপনাকে বলতে পারে যে সৌদিতে কাজের সমস্যা, তখন এর আরবি হবে সৌদি সগোল মুশকিলা, অর্থ সৌদিতে কাজের সমস্যা। এখানে সৌদি শব্দের অর্থ সৌদিতে, সগোল শব্দের অর্থ কাজ, মুশকিলা শব্দের অর্থ সমস্যা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সৌদি সগোল মুশকিলা, অর্থ সৌদিতে কাজের সমস্যা।
ইনতা এস সগল মালুম অর্থ তুমি কি কাজ জানো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি কি কাজ জানো, তখন বলবেন ইনতা এস সগল মালুম অর্থ তুমি কি কাজ জানো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এস সগল মালুম অর্থ তুমি কি কাজ জানো। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি প্রত্যেকটা আরবি তিন থেকে চারবার করে বলতেছি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। এখানে সাত নাম্বার আরবি শব্দটি হচ্ছে আনা মাফি মালুম সগোল, এর অর্থ আমি কাজ জানি না। আপনি যদি কাজ না জানেন তখন এর আরবি হবে আনা মাফি মালুম সগোল অর্থ আমি কাজ জানি না। এখানে আনা শব্দের অর্থ আমি, মাফি শব্দের অর্থ না, মালুম শব্দের অর্থ জানা, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মাফি মালুম সগোল অর্থ আমি কাজ জানি না। এখানে আট নাম্বার আরবি শব্দটি হচ্ছে আনা ইজি জেদিদ অর্থ আমি নতুন এসেছি। আপনি যদি নতুন যান তাহলে বলবেন আনা ইজি জেদিদ অর্থ আমি নতুন এসেছি। এখানে আনা শব্দের অর্থ আমি, ইজি শব্দের অর্থ আসা, জেদিদ শব্দের অর্থ নতুন। সব মিলিয়ে হচ্ছে আনা ইজি জেদিদ অর্থ আমি নতুন এসেছি। এখানে নয় নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইনতা মালুম সগোল কারবাই অর্থ তুমি কারেন্টের কাজ জানো। আপনাকে কেউ যদি জিজ্ঞাসা করতে চায় যে তুমি কারেন্টের কাজ জানো, তখন এর আরবি হবে ইনতা মালুম সগোল কারবাই অর্থ তুমি কারেন্টের কাজ জানো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, মালুম শব্দের অর্থ জানা, সুগল শব্দের অর্থ কাজ, কারবাই শব্দের অর্থ কারেন্ট। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মালুম সকল কারবাই অর্থ তুমি কারেন্টের কাজ জানো। এখানে দশ নাম্বার আরবি শব্দটি রয়েছে এইয়া সোয়াইয়া সোয়াইয়া মালুম, এর অর্থ হ্যাঁ একটু একটু জানি। আপনি যদি কারেন্টের কাজ একটু একটু জানেন তাহলে বলবেন এইয়া সোয়াইয়া সোয়াইয়া মালুম, এর অর্থ হ্যাঁ একটু একটু জানি। এখানে এইওয়া শব্দের অর্থ হ্যাঁ, সোয়াইয়া শব্দের অর্থ একটু, মালুম শব্দের অর্থ জানা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এইওয়া সোয়াইয়া সোয়াইয়া মালুম, এর অর্থ হ্যাঁ একটু একটু জানি। এখানে এগারো নাম্বার আরবি শব্দটি রয়েছে তয়েব ইনতা সুগল আনা সোয়া সোয়া, এর অর্থ ঠিক আছে তুমি আমার সাথে কাজ করো। আপনাকে যদি কেউ বলতে চায় যে ঠিক আছে তুমি আমার সাথে কাজ করো, তখন এর আরবি হবে তয়েব ইনতা সগোল আনা সোয়া সোয়া, অর্থ ঠিক আছে তুমি আমার সাথে কাজ করো। এখানে তয়েব শব্দের অর্থ ঠিক আছে, ইনতা শব্দের অর্থ তুমি, সগোল শব্দের অর্থ কাজ, আনা শব্দের অর্থ আমার, সোয়া সোয়া শব্দের অর্থ সাথে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তয়েব ইনতা সগোল আনা সোয়া সোয়া, এর অর্থ ঠিক আছে তুমি আমার সাথে কাজ করো। বন্ধুরা আমার সাথে আপনারাও বলবেন, এতে করে আপনার মুখে জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি বলতে পারবেন। এখানে বারো নাম্বার আরবি শব্দটি রয়েছে ইয়ম কামশীল রাতিব, এর অর্থ দিনে কত টাকা বেতন নিবে। আপনাকে বলতে পারে যে দিনে কত টাকা বেতন নিবে, তখন এর আরবি হবে ইয়ম কামশীল রাতিব, অর্থ দিনে কত টাকা বেতন নিবে। এখানে ইয়ম শব্দের অর্থ দিন, কাম শব্দের অর্থ কত, শিল শব্দের অর্থ নেওয়া, রাতিব শব্দের অর্থ বেতন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইয়ম কামশীল রাতিব, অর্থ দিনে কত টাকা বেতন নিবে। এখানে তেরো নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা মেজাজ, অর্থ আপনার ইচ্ছা। আপনি যদি বলতে চান যে আপনার ইচ্ছা, তখন বলবেন ইনতা মেজাজ, অর্থ আপনার ইচ্ছা। এখানে ইনতা শব্দের অর্থ আপনার, মেজাজ শব্দের অর্থ ইচ্ছা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মিজাজ, অর্থ আপনার ইচ্ছা। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা নতুন আরব রাষ্ট্রে গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত ভিডিওগুলো দেখেন অনেক কিছুই শিখতে পারবেন এবং জানতে পারবেন। তাই আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।